নমস্কার বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আমাদের চ্যানেলে যদি আপনি প্রথম বা নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন এবং ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আজকে আপনাদের সাথে যেই ব্যাপারে আলোচনা করব তা হলো
হলো যারা বৃষ রাশির জাতক জাতিকা রয়েছেন আপনাদের কেমন কাটবে এই সপ্তাহ, অর্থাৎ বারোই আগস্ট থেকে আঠারোই আগস্ট পর্যন্ত আপনাদের কেমন কাটবে সেই ব্যাপারেই বলবো, আসুন জেনে নিই। খেলাধুলায় অংশগ্রহণ করা আপনার এই সপ্তাহে সবচেয়ে বেশি প্রয়োজন, কারণ আপনিও বুঝতে পেরেছেন যে উন্নত স্বাস্থ্য একটি ভালো এবং সফল জীবনের রহস্য। অতএব এটি মনে রাখবেন এবং নিজেকে সুস্থ রাখার চেষ্টা করবেন। আপনার আর্থিক রাশিফল অনুসারে আপনার রাশি জাতকদের এই সপ্তাহে কারো কাছ থেকে টাকা ধার না করার জন্য একটি বিশেষ পরামর্শ দেওয়া হচ্ছে, কারণ আপনার অষ্টম বাড়ির অধিপতি বৃহস্পতি আপনার চন্দ্র রাশিতে অধিষ্ঠিত হবেন রাশিচক্রের আরোহী ঘরে। এই সময়টি আপনার জন্য আর্থিক লাভের একটি শক্তিশালী সম্ভাবনা দেখাচ্ছে, যার কারণে আপনি আপনার পরিচিতদের টাকা ধার দেওয়ার সিদ্ধান্ত নিতে পারেন। এই সপ্তাহে পারিবারিক সমস্যাগুলির বিষয়ে আপনার স্বার্থপর সিদ্ধান্তগুলি পরিবারের সদস্যদের আপনার বিরুদ্ধে যেতে পারে। অতএব আপনার পক্ষে ভালো হবে যে পরিবার সম্পর্কিত যে কোনো সিদ্ধান্ত নেওয়ার সময় আপনি অবশ্যই পরিবারের সদস্যদের সাথে কথা বলবেন এবং তাদের মতামতকে গুরুত্ব দেবেন, তাহলে কিন্তু খুবই ভালো হবে, এটা কিন্তু মাথায় রাখতে হবে। শনিদেব আপনার রাশির দশম ঘরে উপস্থিত থাকবেন এবং এমন পরিস্থিতিতে এই সপ্তাহে আপনি আপনার কর্মজীবনে গতি পেতে কোনো ধরনের অবৈধ কার্যকলাপ অবলম্বন করতে পিছপা হবেন না, তবে এটি আপনাকে কিছু সময়ের জন্য সন্তুষ্টি দেবে, কিন্তু ভবিষ্যতে আপনি নিজেকে কিছু বড় সমস্যা পেতে হবে, তাই ভুল কাজ থেকে বিরত থাকুন। এই সপ্তাহে শিক্ষার্থীদের সুস্থ থাকার জন্য সুষম খাদ্য গ্রহণ করতে হবে, কারণ খারাপ স্বাস্থ্যের কারণে আপনার শিক্ষা উপার্জনের গতি বাধাগ্রস্ত হতে পারে। এমন পরিস্থিতিতে আপনাকে এই কারণে অনেক সমস্যার মুখোমুখি হতে হবে, তাই শুরু থেকেই আপনার স্বাস্থ্যের প্রতি অসতর্ক হবেন না। যারা বৃষরাশি জাতক জাতিকা রয়েছেন, আপনাদের বলে দিলাম যে এই সপ্তাহ বারো থেকে আঠেরো তারিখ আপনাদের কেমন কাটবে সেই ব্যাপারে একটা ধারণা দিয়ে দিলাম। প্রতিদিন ওম নমঃ শিবায় মন্ত্র জপ করবেন। শ্রাবণ মাস চলছে, শিবের কৃপায় আপনার সব বাধা বিপত্তি কেটে যাবে। আর যদি দেখা যায় আপনার ব্যক্তিগত কোনো সমস্যায় জর্জরিত বা কিছু জানতে চান, তাহলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন, আমরা চেষ্টা করব সহযোগিতা করার। ধন্যবাদ, ভালো থাকবেন। জয় শিব শম্ভু, হর হর মহাদেব, ওম নমঃ শিবায়, জয় হরগৌরীর জয়, সিদ্ধিদাত্রীর জয়, কৃপাময়ী তারার জয়।
আমাদের ভিডিও আপনাদের কেমন লাগছে? আশা করছি ভালো লাগছে। তাহলে অবশ্যই লাইক করুন, কমেন্ট করুন এবং শেয়ার করুন এবং চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ। এবং সকলে অবশ্যই কমেন্টে লিখবেন জয় শিবশম্ভু, হর হর মহাদেব, ওম নমঃ শিবায়।